আজকে খুবই একটা সুসংবাদ যে আমার গত বছরের এমপি হওয়ার আগে যে আম গাছ দিছিলাম, এই আম গাছে নাকি আম আসছে। তো উনি আম গাছ দিছিল, উনি বলল যে আপনার গাছের আম আপনি নিজের হাতে পারবেন, এবং আমি বলছি যে দশ হাজার টাকা পুরস্কার দিব যে প্রথম আমার আম দিবে আমার গাছের আম। চলো চলো দেখি দেখি কোনানো আম কোনানো।
আসেন দেখাই।
হ্যাঁ
আমার গাছ আমি বহুত আপনার বাসা কি আছে?
হ্যাঁ হ্যাঁ তুমি সামনে যাও, সবজি সামনে যাও। হ্যাঁ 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 কোনানো আম, আম গাছটা কোনানো?
সামনে সামনে স্যার। আচ্ছা, নয়টা ছিল, একটা হয়ে গেছে।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা, সাথে সরাই লাও, সাথে সরাই লাও। হ্যাঁ হ্যাঁ কোনানো আমটা কোনানো?
ওই যে ওই যে স্যার আইছি।
এটা তো আমদানি দেওয়া স্যার না।
জি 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 জি, এটা না এটা না এটা না এটা না।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা সামনে।
আপনি আপনি দুইটা সারা দিছিলেন, আপনার বাসা আনছে।
হ্যাঁ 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 বালানি
বরগুনা যায় এখন বুঝছি আমি।
কোনানো দেখি দেখি কোনানো। এটা কোন দিনের?
এটা এবার স্যার
এটা কবে লাগাইছিল? তাই
আমি আর মিশা কথা নিছি নাই।
জি জি, এটা যত্ন করি স্যার।
যত্ন, এই যত্নের কারণে, যত্নের কারণে হইছে আসলে।
এটার মধ্যে বিভিন্ন ধরনের সাপ দিই স্যার, আর পুরা সাপ করে রাখি।
হ্যাঁ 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 ওই যে
এই যে আম স্যার, আপনার হাতের আম পাচ্ছেন আপনি।
মামু ওইদিকে আও।
জি জি এই যে জি জি জি
এখানে না? হ্যাঁ হ্যাঁ
এখানে এখানে ওই যে এখানে।
জি জি স্যার, এই যে নয়টা ছিল, একটা হয়ে গেছে স্যার।
হ্যাঁ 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 এই যে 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 আমি গত
আমি কিন্তু মিথ্যা কথা কই না স্যার। জি জি জি
ছাতা ধর স্যার।
বছর গত বছর আমের গাছ দিছিলাম।
জি জি স্যার জি
আমার জীবনের সফলতা হচ্ছে গিয়ে আমার এলাকায় আম রূপালি একটা দুইটা তিনটা চারটা পাঁচটা।
জি
আপনি আসেন, কাছে আসেন, কাছে আসেন, আপনি দাঁড়ান এখানে, এখানে দাঁড়ান।
জি জি জি
হ্যাঁ, এটা লাগাইছিলেন কতদিন আগে
লাগাইছি আজ থেকে আপনার বাসা থেকে দেওয়ার আমার তারিখটা আমি তো লেখাপড়া নাই স্যার।
মনে নাই, মানে প্রায় বছর খানেক
এক
জি জি জি
হয়েছে।
বছর এক বছর
জি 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 যত্ন করছি, অনেক কিছু জিনিস দিছি স্যার।
এই গত সিজনে লাগাইছিলেন, তাই এরপরে যত্ন করছেন আপনি না? কি কি যত্ন কি কি করছেন?
এটার মধ্যে মাটির সার দিছি, ইউরিয়া দিছি, এরপরে পটাশ দিছি, বিভিন্ন ধরনের জিনিস দিছি, গোবর দিছি।
সার টার দিছেন? হ্যাঁ হ্যাঁ, গোবরও দিছেন।
জি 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 জি
গোবর টুবর দেওয়ার কারণে এই দেখেন কতটা আম আসছে।
জি হ্যাঁ,
আমার জীবনে আমি যে এইবার যদি এক লাখ চারা লাগাইতে পারি আমার উপজেলায়, আপনি চিন্তা করেন আমের বন্যা বসাই দিব আমি।
আমাদের বাড়িতে আছে স্যার তিনটা স্যার, তিনটার মাঝে চারটা আম ধরছিল, পড়ে গেছে কেন, এটা এখানে আরো তারা দেখাইতে পারলাম।
হ্যাঁ হ্যাঁ, এটা এইখানে এই এই আমগুলা দেখেন, আমি আর পারলাম না।
জি
ফাইনাল।
এটা না না না, এটা পাকলে না, এটা পাকলে পরে আপনি পেরে আমারে দিয়ে আসবেন, এটা সমস্যা নাই।
না, আপনি নিতে পারবেন স্যার। না, আমার কথা
কিন্তু দেখতে অনেক সুন্দর লাগতেছে। এটা একটা সাক্ষী বানাই দিলাম যে চাইলে একটা এলাকারে আপনি কি বানাইতে চান, চাঁপাইনবাবগঞ্জ, আপনি বগুড়া, আমি তাও চাই না, আমি মালয়েশিয়া বানাইতে চাই বা এর চেয়ে বড় কিছু হইতে চাই। আমি চ্যালেঞ্জ দিলাম, বৃষ্টি যেহেতু আমার উপরে পড়তে, আমি যেহেতু এলাও করছি, তাহলে মনে রাখেন ইতিহাস তো বদলামো। আমার চারা গাছ, আমার আম গাছ আমি কোথায় নিয়ে যাই, সারা আমার এলাকা আমে আমি পরিপূর্ণ করে আপনাদের এখানে রপ্তানি করবো।
আমি আম গাছ দেখা বলে স্যার ঢাকার থেকে আইছি, আমি Dhaka থেকে।
হ্যাঁ, thank you, thank you, thank you, thank you, thank you.
এই যে আমার ছেলে স্যার, ও খালি।
হ্যাঁ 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 হ্যাঁ।